এ সর্বনাশ হয়ে যাবে, আমি কি করে কি করব? আমি নবীর কাছে যাই, হাতে পায়ে ধরে বলি, একটুখানি সময় চেয়ে যে 15 মিনিট সময় দেন, আসল দামে বিক্রি করব, টাকাটা তুলে লো, জীবন মতো তওবা করবো। কি কথা বুঝতে পারেন? কথা নবীর কাছে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের টাকা, আমার আব্বার টাকা, আমার স্ত্রীর টাকা, ইয়া রাসূলুল্লাহ একটুখানি সময় দেন, আমি শুধু আসল দামে বিক্রি করব, লাভের দরকার নাই। রসুল বললেন হারাম, হারাম, হারাম। এখন তুমি বিক্রি করবে না কি করবে তোমার ব্যক্তিগত ব্যাপার। ইসলাম তো ওই রকম ইসলাম না, আমাদের ধর্ম বিরাট ভালো ধর্ম। এ ধর্ম মারামারি নাই, পেটাপুটি নাই, অশান্তি নাই, এ ধর্ম হলো শান্তির ধর্ম। তুমি মানবে মানবে, না মানবে না মানবে। নামাজ না পড়লে কারোর পেটা যাবে না, আল্লাহকে অস্বীকার করলে মারা যাবে না, নবীকে মিথ্যা বললে মারা যাবে না। যদি মারা যেত তাহলে নবী আমাদের শিখিয়ে দিত যে যে আল্লাহকে অস্বীকার করবে দাঁত ভেঙে দেবে। নবী কারোর মেরেছে? সাহাবারা কারো মারতে বলেছে? বলেছে বাবু কলমা পড়ে নাও, আল্লাহকে মেনে নাও, আমাকে মেনে নাও, আল্লাহ গুনাহ মাফ করে দেবে, বিনিময়ে জান্নাত পাবে। যে মেনেছে সে মেনে নিয়েছে, আল্লাহ পাক তার জান্নাতি ঘোষণা দিয়েছে, জান্নাতের টিকিটটাও দিয়েছে। যারা মানেনি জাহান্নামে গিয়েছে। কি আছে? এক পাড়ার লোক, আবু জেহেল যে পাড়ায় বাড়ি, সিদ্দিক আকবরের সেই পাড়ায় বাড়ি। এবারে সবচেয়ে কাছে বাড়িটা আবু জেহেলের, রাসূলুল্লাহর বাড়ি গায়ে, আর সিদ্দিক আকবরের বাড়ি একটু দূরে। কিন্তু আবু বকর সিদ্দিক পৃথিবীর এক নাম্বার ইমানদার, আর আবু জেহেলটা এক পাড়ায় বাস করে, বাড়ির ধারে বাড়ি বাড়ি করে পৃথিবীর এক নাম্বার কাফের। যে সন্দেহ করবে সেও কাফের। কথা বুঝতে? তাহলে এক মহল্লার মসজিদ, বড্ড গরম বুঝে নিয়েছি আমি, এক মহল্লার মসজিদ, একই পাড়ার লোক নামাজ পড়ে কেউ যাচ্ছে জান্নাতে, আর কেউ নামাজ না পড়ে কেউ যাচ্ছে জাহান্নামে। এরকম লোক আছে না নাই? এক পাড়ার লোক, এক বাজারের ব্যবসায়ী, কেউ মদ খেয়ে যাচ্ছে দোজকে, কেউ মদ খেয়ে দোকান বিক্রি করছে, কেউ মদ খেয়ে জায়গা বিক্রি করছে, আর কেউ ব্যবসা করে দোকান কিনছে। আছে না নাই? যেটা যারা মদ খায়, কুকুরে যেটা খায় না সেটা মানুষই যারা খায়। একটা কথা বলি বাপ, ছোট্ট কথা মাথায় রাখুন, আল্লাহর কোরআন যদি মেনে নেই সম্মান বাড়ে না কমে? কোরআন যদি মেনে নেই আমি মদের ধারে বাড়ে যাবো না। আর যদি না মানেন, একটা কথা, আপনার কলিজার টুকরা মেয়ে, আপনার কলিজার টুকরা, আমার তো মনে হয় প্রত্যেকটা মানুষ ছেলের চেয়ে মেয়ের বেশি ভালোবাসে, যে মেয়ে আমার জীবন। আর রাসূলুল্লাহই বলেছেন তোমরা মেয়েকে ভালোবাসো বেশি, মেয়েদের মেরো না, গালি দিও না, কারণ আমি রাসূলুল্লাহ, আমি মায়েদের পিতা। জোরে বলুন, আরো জোরে বলুন। তো কলিজার টুকরা মেয়ে স্কুলে গেছে, ক্লাস 8-এ পড়ে। এখন বান্ধবী বান্ধবী গল্প করছিল, হঠাৎ করে এই একটা কথা বলছে, এই তুই এই বলিস কেন, তুই একটু বলা ঠিক না, এইটা হবে এইটা হবে। আর একটা মেয়ে রেগে গিয়ে বলছে, তুই তো মদখোরের মেয়ে, তোর মুখে এসব কথা সাজে, তোর বাপ মদ খায় না, চপ চপ মদখোরের মেয়ে।
মেয়ে বলছে আল্লাহ আমার বাপের জন্য, আমার এই মদ করে মেয়ে বলছে স্কুলে হাজার হাজার মেয়েদের সামনে আমার বিষ খেয়ে মরা দরকার, আমার বাপের কাছে কি মুখ দেখাবো। মনের দুঃখে অনেক বাচ্চারা মারা যায়, অনেক বাচ্চারা অ্যাক্সিডেন্ট হয়ে যায় যে আমি বাপের মুখ দেখাবো না, আমার বাপের জন্য কোনো জায়গায় কথা বলতে পারি না। এরপরে দেখাশোনা আসলে বলবে কোন বাড়ি, বলছে ওই বাড়ি, মেয়েটা উচ্চ মাধ্যমিক পাস, বলছে যা পাস হোক ওর বাপ আমাদের ভাঁড় থানার শ্রেষ্ঠ মদখোর। বলে শ্রেষ্ঠ মদখোর নাই কি করবি রে? বলছে এখন জোগাড় করেছে, না খেলে তো মারবে, খেয়ে দিয়ে বলবে 10 টাকাটা লরি দিতে হবে, দিব্যি প্রেম হয়ে যাবে, চলে আসবে। তাহলে বাপ মদখোর, ছেলে অপমান, স্কুলে মেয়ে অপমান। গিন্নি যাচ্ছিল রাস্তা দিয়ে, বাসে উঠেছে, মেয়েরা গল্প করতে বলছে তোমার ভাইয়ের বাড়ি কথা অমুক জায়গায়, তোমার স্বামীর বাড়ি বলছে ওই অমুক জায়গায়, বলছে তোমার খুশি বা মদ খাইতে সেবার আমাদের রাস্তার কোলে পড়েছিল। বলছে হ্যাঁ চুকা বলিনি, চুকা বলিনি, চুকা। ছি, এরকম জীবন ডাকাতে বিষ খেয়ে মরে যা, বিষ খা, বাচ্চা কাচ্চা অপমান। এবার নতুন বিয়ে হয়েছে, শ্বশুর 7 কেজি রসগোল্লা, 5 কেজি দানাদার, 3 কেজি লেডিকেন, 2 কেজি বটফল এসে আর এই কাঁটালে মোড়ে লেবেছে। লে বলছে আব্দুর রহিমের বাড়ি যাব, ও ছেলের নাম আব্দুর রহমান। বলছে তুমি বিয়ে দিয়েছো তোমার মেয়ের? শুনেছি বিয়ে করেছে নাকি এদিকে চন্দনেশ্বরের দিকে। বলছে হ্যাঁ বাবা আমার মেয়ে, আমার জামাই। বলছে তোমার জামাই তো জগৎ বিখ্যাত মদখোর। বলছে মেয়েটা মদ করার তুলে দিলে, যাই বলে তার জানি চৌমাথা আসবে মেরেই বলছে সব বাড়ি যাই। টোটাল বলছে ভাই কি হলো? বলছে রে মেয়ে বিয়ে দিয়ে বাজারে নামতে পারিনি, বলছে মদ করে সৌর। ইস, শ্বশুর অপমান। ভাই মদখোর, একটু পরিবর্তন হতে হবে। কোরআনে মানে আল্লাহর কসম, যারা কোরআনকে ভালোবাসে আজকে যেন শপথ করে মদ ছেড়ে দেয়। যে নামাজ পড়তে পারিনি ফের মদ খাবো, এত বড় অন্যায় করব। বাপের সম্মান ছিল গ্রামে এলাকায়, বাজারে এসে বুড়োই বুড়োই চার দোকানে বসে গল্প করছে, এই হয়েছে সেই হয়েছে ওই হয়েছে এই হয়েছে। হঠাৎ করে একটা বুড়ো বলছে তোর মুখে ওসব ফতোয়া সাজে না, মদখোরের বাপ তো তুই, চুপ। বাপের কলিজা ফেটে গেছে না যায়নি? জোরে বলেন। যে সমস্ত যুবক মা বাপের কলিজা তরবারি মারতে চায়, বাপের কলিজায় ছুরি গিঁথতে চায়, বাচ্চার কলিজা কেটে ফাটিয়ে দিতে চায়, স্ত্রীর কলিজায় ছুরি দিতে চায়, শ্বশুরের কলিজায় বল্লম মারতে চায়, আল্লাহর কোরআনকে অস্বীকার করে যারা এগুলো করতে চায় তাদের হাত জোড় করে বলছি ছোট ভাই হিসাবে আল্লাহর কসম তওবা করে মদ ছেড়ে দেন যে আমি নোংরা জিনিস আর খাবো না। অল্প বয়সে কিডনি খারাপ হয়ে যাবে, অল্প বয়সে লিভার খারাপ হয়ে যাবে, অল্প বয়সে হার্ট খারাপ হয়ে যাবে, অল্প বয়সে অকাল মৃত্যু হবে, অল্প বয়সে নাকে মুখে চোখে ছোপ ছোপ দাগ হয়ে হনুমান মার্কা হয়ে যাবে।
বাচ্চারা বুঝতে পারে, হাসছে রে, মদ খোর বুঝতে পারে না। আপনাদের এখানে যদি নাও থাকে, আপনাদের বন্ধু বান্ধবদের নিষেধ করবেন যে সাইফুল্লাহ সাহেব বলে গেছে খবরদার মদ খাওয়া যাবে না। মদ খেলে যাই হোক, কিন্তু পুরো বংশ অপমান, বাচ্চা কাচ্চা অপমান হয় না, হয় না? আবার দুটাটা গোপন মদ করা আছে, গোপনে খায়, গোপনে। গিন্নি জানে, গ্রামের লোক কেউ জানে না। গিন্নির বলে রেখেছে, গ্রামের লোক কেউ যদি আমার মদ কর বলে, প্রথম তোর মারব। আপনি শোনেননি কি বলছি?
হ্যাঁ, খুব সুন্দর।
না, এটা কঠিন কথা বলিস, আপনি শুনলে হেসে ফেল দিতেন। এরম গিন্নি আছে না নাই? আমি বলেছি যে দুটো একটা শুকনো মদখোর আছে, টোটাল গ্রামের লোক কেউ জানে না মদ খায়, গিন্নি জানে। গিন্নির বলেছে যে আমার টোটাল গ্রামের লোক কেউ যদি মদখোর বলে, কারোর কিচ্ছু বলবো না, সোজা বাড়ি আসবো, সম্মানের সঙ্গে তোর পিটবো।
ভালো কথা বলে।
তো গিন্নি দুটো একটা ভালো বংশের মেয়ে আছে, সহ্য করে, কারোর সঙ্গে বলে না, স্বামীর সম্মান যাবে বলে। অনেক মেয়ে দেখবেন মার খেয়ে এখানে ফেটে গেছে, মাথা কেটে গেছে, বিশাল মার মেরেছে। 10 মিনিট পরে আব্বা এসছে, কোন একটা কারণে মেয়ের বাড়ি কাছাকাছি যাচ্ছি, দেখে যাই, এসে দেখছে মেয়ের মাথা ফাটায়, সাইডে কাটা। বলছে আব্বা কলে পড়ে গিয়েছিলাম। উফ, কি স্ত্রী দেখো। আর অনেক মেয়ে আছে তো মারিনি, শুধু ভয় দেখিয়েছে, শুধু ভয় দেখিয়েছে, তাতে বড়বার কাছ থেকে চলে আয়, বেড়ায় এলো, লাইনি সবে নিচ্ছিল। কি কথা, ঠিক না ভুল? দরুদ শরীফ আল্লাহুম্মা।
সাতটা লটারি, সাতটা লটারি, সাতটা লটারি
সব বলবো, একদম মদ দিয়ে শুরু হয়েছে, একদম তো বলে দেবো, ও যে রেগে যায়।
কেন রাখবি, কিচ্ছু হবে না, দোয়া কারণে যাই।
ও গো শেষে বলবেন, যে না বলবে বিচার আল্লাহর কাছে, আমি বিচার করতে পারবো না। আমি যখন ইশকে দিওয়ানা বলবো, আপনারা সবাই বলবেন, খুশি হবে আমার আল্লাহ। আমরা নবীর দেশে জন্মগ্রহণ করিনি, নবীর আমালে আসতে পারিনি, হাজার হাজার বছর হয়ে গেল নবীকে দেখিনি, আজও আমরা নবীর পাগল, তার প্রমাণ করে দিতে হবে। আল্লাহ এখন প্রথম আসমানে আছে। প্রত্যেক দিন রাতের বেলা আল্লাহ পাক প্রথম আসমানে আসে, প্রত্যেক দিন রাতের বেলা আল্লাহ পাক প্রথম আসমানে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তার বান্দাদের দেখে যে আমার বান্দারা কি করছে। তাহলে আমরা নবীরও দেখিনি, নবীর দেশে আসিনি, এখনো যদি নবীর প্রেমে পাগল হয়ে ইশকে দিওয়ানা বলি, সামিউম বাসির, এর জন্য একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন না নেবেন না? যেদের আমি কি করব, ফেরেশতারা তৈরি করতে বারণ করেছিলে। দেখো নবী কতদিন আমি আল্লাহ ডেকে নিয়েছি, নবীর দেশে পাঠাইনি, মক্কা মদিনায় পাঠাইনি, সুন্দরবন এলাকায় এক কিনারায় এরা বাস করে ভারতবর্ষের জমিনে। আজ রাতের বেলা বলছে তোমার ইশকে দিওয়ানা গো, আমি ইশকে দিওয়ানা। আল্লাহকে খুশি করার জন্য বলবেন, কোনো মানুষের খুশি করার জন্য না। ও গো।